আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে ভাই নতুন নতুন কিছু বোরকা দেখাবো ভাই, একবারে খুবই আপডেট, একবারে একবারে নিউ আসছে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, তাহলে আমাদের দেখান।
এই একটা বোরকা আছে দেখেন, এটা হলো সামনের লেস ওপেন করা যায় কোটি।
মাশাআল্লাহ, গেট তো অনেক বড় আছে ভাই,
অনেক গের, অনেক গের, এটা হলো 280 ইঞ্চি গের আছে, ঠিক আছে, অনেক গের, ওপেন করা যায় ভাই।
280 ইঞ্চি গেট।
এটা হলো কোটি, আমরা ইনার দিয়ে পরা যাবে, ইনার ছাড়াও পরা যাবে, একবারে ফুল কোটি।
ওপেন করা যায় না ভাই, একটু সুন্দর করে দেখান।
এই যে
এটা কি ভাই এটা সাথে থাকবে
এটা হলো হাতাটা, জি সাথে ইনার আছে, ইনার ছাড়াও পরা যাবে, সমস্যা নাই, যে কোনো বোরকা দিয়ে পরতে পারবেন, ইনার ছাড়াও নিতে পারবে।
ভাই? এটা কি লেস নাকি পাথরের?
এটা হলো পাতল লেস, এটা হলো পাতল লেস দেওয়া, এটা উঠবে না, এটা উঠবে না, পাতল লেস দেওয়া আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আমাদের ঘষে ঘষে দেখাচ্ছে, ঠিক আছে?
এটা হলো পাতল লেস দেওয়া, একবার সেলাই করা আছে,
একটু কোয়ালিটি আমরা একটু দেখাই আপনাদেরকে, একদম সিলি করা লেসগুলো, লেসগুলো একটু দেখেন আপনারাও।
লেসটা একদম সেলাই করা লেস। ওপেন করা যায়। এটার কয়েকটা ডিজাইন আছে, আপডেট ডিজাইন, নতুন ডিজাইন আছে।
জি ভাই, আমাদের আর একটু দেখাই।
এটা আরেকটা ডিজাইন দেখাইতে আছি আপনারে, এটা হলো আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ,
এটা অনেক সুন্দর একটা বোরকা ভাই, সেম কোয়ালিটিরে, সেম কোয়ালিটিরে, এটা ডিজাইনটা একটু আলাদা।
দর্শক দেখতে পাচ্ছেন গেটটা বড়, গেটটা একটু আমাদের একটু দেখেন ভাই, গেটটা ধরে দেখেন আমাদের।
এখানে তিনটা ইয়া আছে, স্টিক আছে তিনটা। গের অনেক বড় ভাই, গের অনেক বড়, গের অনেক বড়,
দর্শক দেখতে পাচ্ছেন এটার গেটও কিন্তু অনেক বড় গেট। এটা গেট কত ইঞ্চি ভাই?
গের আছে ভাই 300 ইঞ্চি গের।
300 ইঞ্চি গেট না?
গের অনেক বড়।
হাতাটা একটু দেখেন আমাদের ভাই দর্শকদের।
এই যে হাতাটা ভাই, হাতাটা প্লাজো হাতা, প্লাজো হাতা, অনেক বড় হাতা, প্লাজো হাতা।
প্লাজো হাতা না ভাই? এরপর আমাদের কি দেখাচ্ছেন?
এরপরে এই সাবজেক্ট এটা পরে দেখাই, এটা রেগুলার কিন্তু কালার আছে আপনার, এই যে
কালার আছে না? হ্যাঁ, কালারটা একটু মেনশন করে দেন, কি কালার পাওয়া যাবে?
লেসের কালার আছে, গোল্ডেন কালার ভাই, হ্যাঁ সাদা কালার, গোল্ডেন কালার, একই ডিজাইনের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, একটু ডিফারেন্স, সেম কোয়ালিটির ওপেন করা যাবে, সেম হাতাই, একই কোয়ালিটির মধ্যে।
লেস, শুধু লেসের কালার হবে না ভাই? এখন আমাদের ওয়াও, সেম একই কোয়ালিটির মধ্যে, সেম সেম বাট ডিফারেন্ট।
এটা আবার, হ্যাঁ এটা আবার পিছনে কাজ আছে,
এটা পিছনেও কাজ আছে না? দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিছনেও কাজ আছে, আর এটা ঘেরও কিন্তু সে একই কোয়ালিটির ঘের, সবই
পিছনে, হ্যাঁ একই গেট, পিছনে কাজ আছে, ঠিক আছে।
পিছনের কাজটা কিন্তু আরো সুন্দর করে তুলছে।
আবার আরেকটা ডিজাইন আছে,
জি ভাই, আমাদের আরেকটা ডিজাইন দেখান।
আরেকটা ডিজাইন আছে এটা,
ওয়াও,
এটা আরো সুন্দর, এটা হাতাটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর, হাতাটা বেশি কাজ করা, একবারে প্লাজো হাতা, অনেক সুন্দর হাতা, প্লাজো হাতা, হাতাটা অনেক সুন্দর এটা।
হাতে তো একটু বেশি কাজ করা দেখি ভাই।
ওই সেম কোয়ালিটির।
এখানে ভাই যে কয়টা দেখেন সবাই একই ঘেরে, শুধু একটু একটু ভিন্নতা।
এগুলা প্রত্যেকটার কালার হলো আপনার ইয়ে গোল্ডেন কালার হবে, সাদা কালার গোল্ডেন কালার, শুধু কাজটা গোল্ডেন কালার সাদা কালার হবে, কাজ গোল্ডেন সাদা হবে।
এগুলো আপনার মানে হোয়াইট কালার সাথে সাথে গোল্ডেন কালার আছে না? তো আমির ভাই, আমাদের এখন আবার কি দেখাবেন আপনি?
আপডেট কিছু দেখাবো ভাই, বিয়ের শাদী পরাতে, বিয়ের অনুষ্ঠানে পরাতে, অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ ভাই, যেহেতু শীত চলতেছে অবশ্যই বিয়ে শাদী বেশি বেড়ে গেছে, বিয়ে শাদী দেখাবো।
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য কিছু বোরকা দেখাই।
জি অবশ্যই ভাই।
বিয়ের অনুষ্ঠানের জন্য একটা বোরকা আছে, এটা ফেব্রিক্স হলো,
এটা কি ফেব্রিক্সের উপরে ভাই?
এটা ফেব্রিক্সটা হলো ক্রিস্টাল কাপড়।
ক্রিস্টাল কাপড়।
ক্রিস্টাল কাপড়ের যে হাতাটা, হাতাটা হলো মোটা কাজ, এমব্রয়ডারি কাজ করা হাতা, মোটা এমব্রয়ডারি কাজ করা হাতা।
হাতাটা একটু দেখি ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং এখানে কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে এমব্রয়ডারি।
স্টোন আছে, এমব্রয়ডারি স্টোন মিলানো এমব্রয়ডারি।
ভাই এটা কালার কয়টা আছে?
এটার কালার আছে ভাই হলো 5টা কালার।
5টা কালার।
এটার কালার 5টা আছে, কালো ব্ল্যাক কালার আছে, কলিজা কালার, ব্ল্যাক কালার, তারপরে সি গ্রিন কালার।
দর্শক ভাইয়া কিন্তু অলরেডি বলে দিয়েছে এখানে 5টা কালার পাবেন। আপনাদের যার যে কালারটা লাগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ইয়াটা, বোরকাটা অনেক সুন্দর এবং
ছবিটি অবশ্যই কাজটা একটু দেখি ভাই, একটু ধরেন আমার কাজটা একটু দেখি
অনেক সুন্দর হলো কোয়ালিটিটা, অনেক স্বপ্নের একবার এমব্রয়ডারি করা
দেখি ভাই। হ্যাঁ দর্শক এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু বিয়ের জন্য একদম পারফেক্ট একটি বোরকা।
সম্পূর্ণ। হুম হুম
ভাই এরপরে কোনটা দেখছি আমরা,
অনেক সুন্দর। এরপরে আরেকটা বল আছে আরো আকর্ষণীয়, জি
তাই নাকি ভাই? দেখেন তোমাদের আকর্ষণীয় দর্শক, আকর্ষণীয় জিনিস আমরা দেখতে যাচ্ছি এখন।
আরো আকর্ষণীয় ডিজাইন আসছে।
ওয়াও,
এগুলো সব হলো আপনার পার্টি বোরকা,
হচ্ছে ভাই পার্টি বোরকা না?
একবার হ্যাঁ পার্টি বোরকা, আরো গর্জিয়াস কাজের।
দর্শক কিন্তু নিচেও কাজ আছে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা গর্জিয়াস কাজের, এটার হাতাটা আরো সুন্দর, হাতাটাও কাজ আছে, বেশি কাজ করা হাতায়, হাতা একবারে ফুল কাজ, ফুল এমব্রয়ডারি হাতা, হাতা হাতা ফুল এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ, স্টোনের উপরে আছে মাল্টি পাথর, ডিএনসি মাল্টি পাথর।
এটা কিন্তু আগের চেয়ে আরো বেশি ধরেন আমাদের সামনে একটু ধরেন দর্শকদের দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন ফুল এমব্রয়ডারি কাজ করা, স্টোনের উপরে কাজ করা। ভাই আমাদের কিছু কাস্টমার আছে তারা অনেক কমপ্লেন করে যে ভাই স্টোন তো স্টোনের উপর স্টোন থাকে না।
বাই স্টোন এগুলা পড়বে না, স্টোন এগুলা পড়বে না, এগুলা ওই ধরনের জিনিস স্টোন না,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু দেখিয়ে দিল, একদম আপনার সামনে প্রমাণ করে একদম গ্লাসের মধ্যে ঘষে ঘষে দেখিয়ে দিল আপনাদেরকে।
ঠিক আছে। এগুলো গর্জিয়াস কাজের, এটার কালার আছে 5টা, এটারও কালার 5টা, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর কালার।
এটার কালার 5টা না? কালারগুলো মেনশন করে দেন ভাই কালার। দর্শক যার যে কালারটি লাগবে আমাদেরকে জানাবেন।
কলিজা ব্ল্যাক, সি গ্রিন, তারপরে অলিভ কালার, অনেক সুন্দর কালার গুলা, প্রত্যেকটা কালারে সুন্দর, একবারে উপরে গর্জিয়াস কাজের, উপরে গর্জিয়াস কাজের।
ভাই যেহেতু এগুলো পার্টি বোরকা, বউয়ের জন্য পড়তে পারবে বা বিয়ের শাদীর জন্য যারা নিবে, তো এগুলোর সাথে কি হিজাব আছে নাকি ভাই সাথে?
হ্যাঁ ভাই হিজাব আছে, হিজাব আছে 90 ইঞ্চি গেরের হিজাব।
ওয়াও, অনেক বড় হিজাব। হিজাব দেখাচ্ছেন নাকি আমাদের?
90 ইঞ্চি গের, 90 বাই 30, সেম কাপড়ের, একই কাপড়ের হিজাব, একই কাপড়ের হিজাব।
হিজাবটা কিন্তু অনেক বড় হিজাব, ঠিক আছে? আর হিজাবে কি কাজ করা আছে ভাই?
হ্যাঁ হিজাবে এক সাইডে কাজ করা আছে, সেম মাল্টি পাথর দিয়ে কাজ করা, মাল্টি পাথর দিয়ে কাজ করা হিজাবে, প্রত্যেকটার সাথে হিজাব আছে।
দর্শক হিজাবে কিন্তু কাজ করা আছে। তো ভাই এখন আমাদেরকে আবার কি বোরকা দেখাবেন আপনি?
নতুন আর একটা আপডেট আছে ভাই, একবারে নতুন নিউ।
আপডেট বোরকা আসছে দর্শক, এটা কিন্তু একদম আপডেট, যেটা আপনাকে সবার থেকে দেখানো হয়েছে।
হ্যাঁ এটা ফেব্রিক্স হলো সম্পূর্ণ আলাদা।
ফেব্রিক্সটা নতুন ফেব্রিক।
হ্যাঁ নতুন ফেব্রিক্স, একদম একদম নতুন ফেব্রিক্স।
ওয়াও,
300 ইঞ্চি ঘের আছে।
এটারও কিন্তু সেম একই, প্রথমে যে বোরকাগুলো দেখানো হয়েছিল আপনার সেম একই বোরকার ঘের।
হ্যাঁ ঘের একই, কিন্তু এটার হাতাটা অনেক সুন্দর হাতা,
ভাই হাতার একটু আমাদের উঁচু ধরে দেখান।
এটার হাতাটা অনেক সুন্দর হাতা।
দর্শক এই দেখেন এটা হাতাটা কিন্তু একদম সুন্দর স্টোনের কাজ করা আছে।
হাতাটা হলো প্লাজো হাতা, অনেক ঘের আছে হাতায়, একবারে
ভাই আমাদের একটু সামনে থেকে সামনে পাটটা একটু দেখান তো, দর্শক একটু দেখাই, সামনে করে ধরে দেখান।
মাল্টি Multi stone.
Wow দর্শক দেখতে পাচ্ছেন এই যে স্টোনের কাজ করা, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, একদম নিচ পর্যন্ত কাজ করা। কাজগুলো দেখেন, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত ভাবে করা কাজগুলো। ভাই এটার সাথে কি হিজাব আছে ভাই?
এটা কিন্তু সাব্বির, হ্যাঁ ভাই হিজাব আছে, এটার সাথে হিজাব আছে, সেম কাপড়ের হিজাব আছে।
দর্শক এটার সাথে সেম একই ফেব্রিক্সের উপরে আপনার হিজাব দেওয়া আছে।
হ্যাঁ এটা হলো জাপান কাপড়ের ফেব্রিক্সটা, জাপান কাপড়, জাপান ফেব্রিক্স।
দর্শক এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার জাফরান ফেব্রিক্স, ঠিক আছে? বর্তমানে কিন্তু আপনার জাফরান জুম এগুলো খুব ট্রেন্ডিং কাপড়।
জাপান ফেব্রিক্স এগুলো চলে। এটার কালার আছে ভাই দুইটা কালার।
কালার আছে দুটো না ভাই?
হ্যাঁ দুইটা কালার দেখাইতে আছি আপনারে, কালার
ওয়াও দর্শক এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
দুইটা কালারে অনেক জোস, অনেক সুন্দর কালার দুইটা কালারে, সেম হাতাও একই সেম।
ভাই এগুলো কি স্টকে আছে? আমাদের কাস্টমার যদি অর্ডার করে দিতে পারবে?
হ্যাঁ এগুলা দেওয়া যাবে, এগুলা আছে স্টকে দেওয়া যাবে, এগুলা আছে নতুন, একবারে নিউ, ঠিক আছে।
দর্শক এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, তো স্টক ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা অর্ডার করবেন, একদম নতুন প্রোডাক্ট।
হ্যাঁ একবারে নতুন, সেম দিতে থাকবো, সেম
তো ভাই এখন আমাদেরকে আবার কি দেখাবেন আপনি?
সেম আরেকটা মাল আছে।
নতুন আরেকটা প্রোডাক্ট আছে?
হ্যাঁ সেম ফেব্রিক্স এর, জাপান ফেব্রিক্স এর একবারে নিউ, দুবাই বোরকা বাটের মাল,
ওয়াও দর্শক এটা কিন্তু শেড করা,
অনেক অনেক সুন্দর। এটা হলো আপনার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট কন্ট্রাস্ট করছে যে হাতা,
কালার কম্বিনেশন খুব সুন্দর মিলিয়েছে এটা। হাতা কন্ট্রাস্ট করা, দর্শক দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু সুন্দর কন্ট্রাস্ট করা এবং স্টোনে কাজ করা আছে হাতার মধ্যে, বডির সাথে মিল রেখে কাজ করা।
হাতায় কন্ট্রাস্ট করা, স্টোনের কাজ আছে হাতায়।
বডি আমাদের দেখান তো ভাই বডিটা।
এই যে বডিটা, বডিটা অনেক সুন্দর, দূরের থেকে মনে হইব যে দুই পাড়ের, কিন্তু
ওয়াও দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু যদি আপনার দূর থেকে কেউ যখন পরবে তখন পরার পর কিন্তু মনে হবে যে আপনার কোটি বোরকা, কিন্তু আদৌ কিন্তু এটা কোটি বোরকা না।
এক পাড়ের অনেক সুন্দর করছে ডিজাইনটা। হ্যাঁ কোটি কোটি মনে হবে।
ভাই এটার সাথে তো হিজাব আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিজাব আছে, প্রত্যেকটা একই হিজাব, একই
এখানে আপনার যে কয়টা বোরকা দেখানো হয়েছে প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনার 90 ইঞ্চি করে হিজাব দেওয়া আছে, আর প্রত্যেকটা হিজাব কিন্তু বোরকার কাপড়ের সাথে ম্যাচিং করে সেম ফেব্রিক্সের উপরে।
হিজাবে কাজ করা আছে। হ্যাঁ, Same same.
ভাই এটা কি কালার আছে?
এটার ভাই কালার আছে হলো দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, মেরুন কালার আছে, মেরুনের সাথে কন্ট্রাস্ট,
একটা মেরুন কালার হবে। আচ্ছা, মেরুন কালার সাথে কি কন্ট্রাস্ট ভাই?
মেরুনের সাথে বিস্কিট কালার কন্ট্রাস্ট।
মেরুনের সাথে বিস্কিট কালার কন্ট্রাস্ট।
জি।
দর্শক যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ইনশাআল্লাহ আপনার পৌঁছে দেবো।